রাউজানে একটি নির্মাণাধীন সড়কে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। মঙ্গলবার বাইশে জুলাই দুপুরে রাউজান উপজেলার উত্তর গুজরা বিশ্বাস সরকারি প্রাথমিক বিদ্যালয় সড়কে ব্যবহারের জন্য ঠিকাদার সংশ্লিষ্টরা নিম্নমানের ব্লক নিয়ে গেলে স্থানীয়রা ট্রাক থেকে নামাতে দেয়নি।
এই ব্লক এনে যে এখন যে ব্যাগ ব্লকের ফাটা এখন কিভাবে লাগাইব এখন তে দিন হয় ডায়মন্ড তো আনি মানে একশো একশো যদি ইঞ্জিনিয়ার যদি ফাঁস নকরে আর লই যাইব তো ফাঁসও করানোর দরকার নাই আর লামানোর দরকার নাই। আগে দিন আইনি আর কোম্পানি আর অ্যাকসেপ্ট করছি এই ব্যাপারে ইনি লাগাইলে আমরা এখন আবার কোনো আপত্তি নেই। এখন ইনি লাগাইছেন দিয়ে আপনার সোজা কথা।
ওনার নাম কি?
কবির আহমদ। তারপরে তো বানিয়ে এখন বানিয়ে এলে গুণের যার হেন যা তেন যার হয়ে আর ইয়া আবার হতে কি ইয়ার হতে কি হতে কি এখন এটা ভাঙ্গি এটা আনিব।
মেডে মেডে শোল্ডার
আগে হয়ে এটা আনি এটা ভাঙ্গিব, এক নম্বর ইটা আনি এটা ভাঙ্গিব। ইয়া আবার হতে কি এটা ভাঙ্গাই ফেলাই তুই রেডিমেড আইব, তার কি ভাঙ্গা আর কেন জানি।
জানা যায়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে দুই কোটি বিয়াল্লিশ লাখ টাকা ব্যয়ে এক হাজার ছয়শো মিটার দৈর্ঘ্যের সড়কটি নির্মাণ কাজ শুরু করা হয়। কাজ পেয়েছে লাকি এন্টারপ্রাইজ নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠান সংশ্লিষ্ট হাবিবুল্লাহ বলেন,
এইগুলো আমরা পাঠিয়ে দিছি, ব্যাক করে দিছি।
পাঠাই দিয়েছেন না?
জি জি, এরা যেটা বলতেছে এখন ওইটা এখান থেকে দিচ্ছি আর কি। না, খারাপ মাল হলে আমরা দিব কেন ভাই?
এমনি
আমরা তো পয়সা দিয়ে কিনতেছি রেট থেকে।
হ্যাঁ,
আমরা জানতাম না এটা এরা ফ্যাক্টরি থেকে পাঠাইছে, তো আবার ফ্রেশ মাল দিচ্ছে।
স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরের রাউজান উপজেলা প্রকৌশলী আবুল কালাম বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও শুনছি। এটা হলো ওরা আহ, এক কোম্পানির দেওয়ার কথা ছিল, সেই কোম্পানিতে নিয়েছিল, কিন্তু আবার হঠাৎ করে আর একটা কোম্পানির আনছে, ওই কোম্পানির মাল নাকি খারাপ।
রাস্তার মধ্যে তিন ফুট ঘরের দোনো পাশে শোল্ডার আছে। ভিডিও দেখতে লাগন সাইডে হানা মেডি নাই, ওই দেখান নাই। এখন কন্ডাক্টাররা হয় দিয়ে সাইডে মেডি দিয়ে আন ধরে তো ইতারা মেডি গরমে অস্বীকার, বুঝছেন না? যাতে আরা ইটে ইটে মেন ইটে বয়বার আগতে আরা শোল্ডার মানে মেডি পুরো পুরো চাই যেইভাবে আছে এইভাবে তিন ফিট করে, এই পাশে ডাইনের তিন ফিট বামে তিন ফিট। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওনার নাম কি?
আব্দুল কাদের।